এনে আইলে একজন আইব দীপেন্দ্র শর্মা, দীপেন্দ্র শর্মা একজন আইব। দীপেন্দ্র শর্মা না আইলে স্কুল একটা খুলতো না, একটা খুলতো না। এতজন টিচার থাকতেও আমরা এত সবজি ক্লাস হয় না, এতজন টিচার থাকতেও ক্লাস হয় না।
আচ্ছা ম্যাম, আপনারা একটা কথা কোন, আপনারা কোন আপনারা এনসিইআরটি বই ফলো করতাম, আপনারা ওপেনলি ক্লাসের মধ্যে নোটবুক লয়ে কেমনে পড়ান?
আমরা কোনো বলে
একমাত্র সন্দিতা ম্যাম। আচ্ছা ম্যাম দাঁড়ান, একমাত্র সন্দিতা ম্যাম আর দীপেন্দু স্যার ছাড়া কেউ কথা মনে কোনো ক্লাস ফুল মতো হয়েছে কিনা কেউ বলে না। কারণ কি আপনারা কোনো ক্লাস ফুল মতো করছেন কিনা? একমাত্র সন্দিতা ম্যাম আর দীপেন্দু স্যার ছাড়া কোনো ক্লাসে ফুল মতো হয়েছে না।
কালকে একটা ঠিক আছে, বাদ দিলাম, কালকে পরে কাজ করার এর আগে তো সত্যি ক্লাস হতো না।
আমরা বলছি যে দীপেন্দু স্যার ওনারা এরকমটা করতে পারেন না।
আমার
দেখুন স্যার, দেখুন, ওনার এত ক্ষমতা আছে, উনি স্টুডেন্টের গায়ে হাত তুলছে, উনি এটা করতে পারেন না।
বাড়ির চাবি ভাই, এটা বাড়ির ম্যাম, এটা বাড়ির, এটা স্কুলের না, এটা বাড়ির, এটা স্কুলের না, এটা বাড়ির।
আমার বাড়ির থেকে আমি এটা আনছি, আমি দিলাম না। না, এটা আমি আনছি, আমি হ্যাঁ, এটা আমি আনছি, আমি না না, এটা আমার বাড়ি, এটা আমার বাড়ির, আমি নেব।
ম্যাম চাবি ম্যাম, এটা বাড়ির প্রপার্টি ম্যাম, এটা পার্সোনাল প্রপার্টি।
আমার চাবি, আমার প্রাইভেট চাবি ম্যাম নিতেছে, আমার প্রাইভেট চাবি আমার হেল্প করেন, এটা আমার প্রপার্টি, আমার ম্যাম ম্যাম আমার কাছে দিত না, ম্যামে আমার চাবি আবার দিত না।
এই ম্যামে কি স্কুলে ভালো করে ক্লাস করায়?
না, ম্যামে করে না, ম্যামে অনেক সময় ডাক্তার ডাক্তার আনন্দ লাগে, আর নাহলে খালি উল্টা পাল্টা জিনিস খালি করবো, কেরা কার লাগে বয়ে দিছে, কেরা কই আসছে, ইডি খালি করবো।
কি করে? কি করে?
আর আমরা যে এত ইয়ে করতেছি, আমরা যে এডুকেশনের ভিতরে এত ক্ষতি দিতেছি, এটা কিন্তু কেউ জানে না। ক্লাসে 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 না করাইতো
তো তাই কি স্কুলে কি শুধু গল্প আর এইসবের ভিতরে থাকে?
হ্যাঁ স্যার, কোনো পড়াশোনার দিক দিয়ে
তাই না?
ওনার মতো টিচার নাই স্যার, ওনার মতো টিচার একটাও নাই স্কুলের মধ্যে, একটাও নেই।
আমাদেরকে বলা হয় এনসিইআরটি বই ফলো করার জন্য, আর ক্লাসের মধ্যে ওপেনলি নোটবুক নিয়ে এসে পড়ানো হয়।
পড়াশোনার দিক দিয়ে একদমই নেই।
তারা স্কুলের ক্লাসের মধ্যে গিয়ে না পড়িয়ে মোবাইল টিপে,
যদি নোটবুক না আনা হয় তাহলে ফোনের মধ্যে
না বলে মোবাইল আমাদের স্টুডেন্টদের সামনে বসিয়ে রাখে।
মোবাইল নিয়ে বসে থাকে, আর আমাদের স্যার নিয়ে আমাদের পড়ায়।
আমার শুধু
এমন ধরো স্যার আমাদের স্কুলে একান্ত প্রয়োজন।
যদি নোটবই ক্লাসে না নেয় তাহলে ফোনের মধ্যে ফটো তুলে এসে পড়ানো হচ্ছে।
স্যার এই স্কুলে দুজন টিচার বাদে অন্য একটা টিচার ভালো না। মেইন কথা সঙ্গীতা ম্যাম,
সন্দিতা ম্যাম আর দীপেন্দু স্যার।
কোন স্কুল এটা?
এটা
এটা
হায়ার সেকেন্ডারি স্কুলে মিনিমাম সকাল মর্নিং অ্যান্ড নুন মিলাইয়া 350-র মতো আছে।
কতজন আছে স্টুডেন্ট এখানে?
অন্য কিছু নেই, কে কার সাথে বদলা করানো হোক। সিটি ম্যাম, পড়াশোনার দিকে তো কিছুই নেই, কার ছেলে কোন মেয়ের দিকে কি ভেঙে গেছে এটা নিয়ে। মানছি না, মানবো না, মানছি না, মানবো না। দিব্যেন্দু স্যারকে চাই, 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 চাই। দিব্যেন্দু স্যার মানে ইংলিশ টিচার দিব্যেন্দু শর্মা, তো তাই ডিপোর্টিং এ স্কুলে এসেছিলেন, তো ডেপুটেশনে স্কুলে এসেছিলেন।
ডেপুটেশনে স্কুলে এসেছিল,
আজকে কালকে উনার লাস্ট ডেট ছিল, আজকে থেকে উনি আসে নাই। আর আমাদেরকে একজন স্যার বলেছিলেন যে ইলেকশনের সময় কোনো ডিপুটেশনের কোনো ট্রান্সফার কোনো হবেই না, কিন্তু আরেক স্যার বলছে যে দিব্যেন্দু স্যারকে ট্রান্সফার করার জন্য। আমরা এটার বিরুদ্ধে আন্দোলন করছি। আমাদের দিব্যেন্দু স্যারকে লাগবে মানে লাগবে।
আমাদের সাথে এটা অন্যায় হয়েছে।
আমাদের সাথে অন্যায় হয়েছে, দিব্যেন্দু স্যারের সাথে অন্যায় হয়েছে, আমরা সাথে বেমানি, দিব্যেন্দু স্যারের সাথে বেমানি। দিব্যেন্দু স্যার আমরা বাবার মতো, দিব্যেন্দু স্যার আমরা বাবার মতো।
ইলেকশনের টাইমে চেঞ্জ করা যায় না, তারা ইলেকশনের টাইমে চেঞ্জ করছে। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
দিব্যেন্দু স্যারকে আমাদের কাছে লাগতে হবে। দিব্যেন্দু স্যার আসাতে এই স্কুলের উন্নতি হয়েছে। এতদিন পর্যন্ত আমি স্কুলে 4 বছর হয়েছে এসেছি, কোনো প্রোগ্রাম বলতে কিচ্ছু হয়নি। স্যার আসার পর থেকে আমরা ড্রামাতে গিয়েছি, কত জায়গায় গিয়েছি, এই স্কুলে কোনো প্রোগ্রাম হয়নি। স্কুলে দিব্যেন্দু স্যার আসাতে এখন স্পোর্টস হলো। আমরা ছোট থেকে শুনে আসছি যে নওগাঁ কৃষ্ণনগর হাই স্কুল থেকে হাই সেকেন্ডারি হবে, এখন পর্যন্ত হয়নি। দিব্যেন্দু স্যার আসাতে এই হাই স্কুল থেকে আছে নওগাঁ কৃষ্ণনগর হাই সেকেন্ডারি পরিণত হলো।
স্টুডেন্টকে
দুই তিনজন স্টুডেন্ট একসঙ্গে বসে থাকলে বলে যে ম্যামে ড্রাগস খায়, ম্যামে পাউডার লাই, এইসব ম্যামে এইসব বলে, স্টুডেন্টকে এইসব শিক্ষা দীক্ষা দেয়।
ম্যামে বলছে ও ড্রাগস।
কোন ম্যাম? মানে স্মৃতি ম্যাম মানে কি জঘন্য কাজ করে এখানে?
আমরা এখানে যদি আজ কোনো ভালো মন্দ কিছু হয়ে যায় তার দায় থাকবে কিন্তু সরকার আর স্যার তারা।
আমাদের দিব্যেন্দু শর্মাকে স্কুলে চাই।
এখানে দিব্যেন্দু স্যারকে চাই মানে চাই, যে কোনো মূল্যেই হোক না কেন দিব্যেন্দু স্যারকে স্কুলে ফিরে আসতে হবে।
ঠিক আছে, মানে আপনি তো ধাক্কা ধাক্কি করছেন, ছাত্র লগে ধাক্কা ধাক্কি করতেছেন। আমি নিজে আমার কাছে দেখছি জোরাজুরি করছেন। আপনি একজন শিক্ষক হইয়া কিভাবে এটা করেন, কিভাবে করেন?
মারতে গেছেন
তারা অভিযোগ করতেছে আপনি ক্লাসে ঠিক করে ক্লাস করেন না। তারা অভিযোগ যেটা, আপনি ক্লাস করেন না এবং ওখানে তারা আন্দোলন করতে বসে, ওরে তারা স্বাধীনতা আছে আন্দোলন করেন, কিন্তু সেই জায়গাতে আপনারা তার উপরে হ্যারাসমেন্ট করতেছেন। এটা
অনেক অনেক অনেক।